নবজাতকের যত্ন নিয়ে আর কোনো চিন্তা না।
নবজাতকের সব কেয়ার আইটেম এক ছাদের নিচে পাচ্ছেন আমাদের কিডস এক্সেট্রাতে।
সোনামণি আরাম করে ঘুমানোর জন্য প্রথমেই লাগবে এই সরিষা বালিশ। প্রিমিয়াম কোয়ালিটির এই সরিষা বালিশ বাচ্চার মাথা শেপ গোল করে, সার্কুলেশন ঠিক রাখবে আর বাচ্চার মাথা ঘামাবে না। নবজাতকের জন্য আরেকটা প্রয়োজনীয় কেয়ার আইটেম হলো অটোমেটিক রিচার্জেবল এর নোজ ক্লিনার। অটো নোজ ক্লিনারটা কিন্তু বাচ্চার নাকের ময়লা সহজেই সাক করে নেয়, যার কারণে বাচ্চার নাকের ময়লা খুব সহজেই পরিষ্কার করা যায়।
এটা হলো manual five system nose cleaner, আপনার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারবেন।
বাচ্চাদের তো ঠান্ডা লেগেই থাকে, ঠান্ডা লাগলেই বাচ্চাকে আরাম দিবে এই নেবুলাইজার। এই নেবুলাইজারটা একদমই নয়েজ ফ্রি, রিচার্জেবল হওয়ায় ক্যারি করা খুবই ইজি। চার্জার, পাওয়ার ব্যাংক কিংবা ব্যাটারি দিয়ে এটা ইউজ করতে পারবেন। আর সব ধরনের ইনস্ট্রাকশন কিন্তু এখানে লেখাই আছে। আপনার ছোট্ট সোনামণিকে যত্ন করে গোসল করানোর জন্য লাগবে এই শাওয়ার মগ। এই শাওয়ার মগে ছোট ছোট ছিদ্র আছে, যার মাধ্যমে কিন্তু বাচ্চার চোখে মুখে পানি ঢুকার ভয় ছাড়াই যত্নেই গোসল করাতে পারবে। লাগবে এই বাথ স্পঞ্জ, খুব সফট হওয়ায় গোসলের সময় বাচ্চার শরীরের ময়লা খুব সহজেই পরিষ্কার করা যায়। নবজাতকের মাথা কিন্তু অনেক নরম থাকে। নবজাতকের হেয়ার গুলো গোসলের সময় ক্লিন করার জন্য লাগবে এরকম সফট একটা ব্রাশ। নবজাতকের জন্য এই সিরিজ ফিডার খুবই এসেনশিয়াল একটা আইটেম। এটা দিয়ে বাচ্চাদেরকে খুব সহজে মেডিসিন খাওয়ানো যায়। যারা বাচ্চাদেরকে সলিড খাওয়ানো স্টার্ট করেছে, এটা দিয়ে খুব সহজে ফ্রুটসের জুস এবং লিকুইড খাবার খাওয়ানো যায়। সোনামণির কিউট হেয়ার গুলোকে ব্রাশ করার জন্য লাগবে এত কিউট এই ব্রাশগুলো। ব্রাশগুলো খুবই সফট হয়, বাচ্চা কিন্তু খুবই আরাম পাবে।
নিউবর্ন বাচ্চার মায়েদের জন্য খুবই প্রয়োজনীয় একটা আইটেম হলো এই নিপল প্রোটেক্টর।
অনেক সময় নিপল ছোট থাকলে বাচ্চাকে ফিট করাতে অনেক প্রবলেম হয়। বাচ্চার কামড় দেওয়ার ভয় থেকে বাঁচতে হলে এই নিপল প্রোটেক্টর গুলো নতুন মায়েরা নিয়ে নিতে পারেন। নবজাতকের কিন্তু একটু বেশি যত্ন দরকার, তাই তো আমরা নিয়ে এসেছি আপনার সোনামণির জন্য এই সেফটি নেল ট্রিমার, যেটা দিয়ে খুব সহজে
নবজাতকের নেলগুলো কোনো ধরনের ব্যথা পাওয়ার ভয় ছাড়াই কাটা যায়।
সোনামণির জন্য আরো লাগবে এই ওরাল কেয়ার সেটটি,
যা দিয়ে খুব সহজে বাচ্চার জিহ্বা, দাঁত, মাড়ি পরিষ্কার করা যায়। এটা হলো থার্টি পিসের একটা ওরাল ক্লিনার। এটা কটন বাটের মতো থাকে, সকালবেলা গরম পানিতে হালকা ভিজিয়ে জিহ্বায় লেগে থাকা দুধের সর, ময়লা খুব সহজে পরিষ্কার করা যায়।
বাচ্চার নবজাতকের জন্য এই ওরাল কেয়ার সেটটি খুবই প্রয়োজন, আপনার যেটা প্রয়োজন সেটাই নিয়ে নিতে পারবেন।
নবজাতকের জন্য আরো লাগবে এই ন্যাপি র্যাশ ক্রিম। নতুন মায়েরা যারা বাচ্চাদেরকে র্যাশের ভয়ে ডাইপার পরাতে ভয় পাচ্ছেন, তাদের আজকে থেকে কোনো টেনশন নেই। পরানোর আগে এই র্যাশ ক্রিমগুলো লাগিয়ে নিলে কিন্তু র্যাশ হওয়ার আর কোনো ভয় নেই।
এটাও আরেকটা র্যাশের ক্রিম, সুডো ক্রিম, আপনাদের যেটা প্রয়োজন
আপনাদের পছন্দ অনুযায়ী সেটি নিয়ে নিতে পারবেন। নবজাতকদের অনেক বেশি আরাম প্রয়োজন, আর নবজাতককে আরাম দিবে মাসলিনের এই সোয়েডেল সেটটি।
এই
বক্সে মাসলিনের থ্রি পিস সোয়েডেল রয়েছে, আপনারা চাইলে ওয়ান পিসও পারচেস করতে পারেন। আর বেবিকে কিভাবে এই সোয়েডেল দিয়ে পেঁচিয়ে নেবেন সেটা কিন্তু পিকচারে দেয়াই আছে। এগুলো দেখতে যতটা কিউট আর খুবই কমফোর্টেবল, খুবই সফট, আপনার বাচ্চাকে রাখবে অনেক আরামে।
আমার দেখানো প্রোডাক্টগুলো যেটাই পছন্দ হবে সেটাই অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজ কিস এক্সেট্রাতে। সারা বাংলাদেশে কিস এক্সেট্রা হোম ডেলিভারি দিয়ে থাকে। যারা চট্টগ্রামে আছেন, দেখে শুনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। লোকেশন হলো Chattogram Nasirabad Chittagong shopping complex, B gate eight, shop number twenty two twenty আমাদের আরো দুটি শপ রয়েছে, চট্টগ্রাম লালখান বাজার আমিন সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে
নাম্বার উনিশ বিশ চাইল্ড কেয়ার প্লাস এবং শপ নাম্বার আটত্রিশ চল্লিশ হলো কিস এক্সেট্রা।
আজই ভিজিট করুন কিস এক্সেট্রা, কারণ আপনার baby deserve the best care.